Malda জেলার অন্যতম দর্শনীয় স্থান হলো আদিনা ডিয়ার পার্ক। পার্কটি বাচ্চা থেকে বড় সবার কাছে সমান জনপ্রিয়। এটি মালদা সিটি থেকে 21 কিলোমিটার দূরে অবস্থিত। পার্কটির সবচেয়ে কাছের রেল স্টেশন হলো মালদা টাউন রেল স্টেশন। আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এই মালদা টাউন স্টেশনে আসতে পারেন। এটিকে আদিনা ফরেস্ট মিনি জু ও বলা হয়। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হয়। পার্কটির বিশেষ গুরুত্ব হলো যে এখানে হরিণ ও বিদেশি পাখি দেখতে পাওয়া যায়। নামটি ডিয়ার পার্ক হলেও আসলে বিভিন্ন গাছপালা সহ একটা বিশাল বড় বাগান। তার মধ্যে রয়েছে পুকুর, বাচ্চাদের খেলার জায়গা ও একটি ছোট পাখির ঘরও এখানে রয়েছে। আসুন দেখে নেওয়া যাক কি কি পাখি রয়েছে এখানে আদিনা ডিয়ার ফরেস্টে। এবার দেখে নেওয়া যাক বাচ্চাদের কি কি রাইড আছে এই আদিনা ডিয়ার পার্কে। এখানে কিন্তু প্রচুর বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। সেই রাইডগুলি আপনাদেরকে আমি এক এক করে দেখাবো।
এবার আমরা চিতল হরিণ যেদিকে আছে সেই দিকে যাব। আমরা অধীর অপেক্ষায় আগ্রহে অপেক্ষা করছি হরিণ দেখার জন্য। অবশেষে আমরা পৌঁছে গিয়েছি চিতল হরিণের কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন হরিণটা যে দেখতে এত সুন্দর, তার শিংগুলো সত্যি অসাধারণ, দারুণ এক অনুভূতি। কিন্তু আমরা একটি মাত্র চিতল হরিণ দেখতে পেলাম। শুনেছিলাম অনেকগুলি হরিণ এখানে রয়েছে, কিন্তু আমরা একটি মাত্রই দেখতে পেলাম। আর ওই যে দূরে দুটি নীল গাই অল্প অল্প দেখা যাচ্ছে। আদিনা ডিয়ার পার্ক ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আদিনা ডিয়ার পার্ক ভিডিওটিকে লাইক ও শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।